তিনি যুদ্ধ নয়, শান্তির পক্ষে। পৃথিবী ভালো থাকুক, মানুষ ভালো থাকুক, এমনটাই চান। তবে অপারেশন সিঁদুরের প্রসঙ্গে দেশের পক্ষে জোরালো সওয়াল করলেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
আপনার কি মনে হয় যে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া হয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই যেটা করা হয়েছে সেটা একদম ঠিক করা হয়েছে, এটাই হওয়া উচিত ছিল এবং সেই জন্যই এটা হয়েছে। এবং আগামী দিনে যেটা হবে সেটাও নিশ্চয়ই ভালোই হবে।
পাক অধিকৃত কাশ্মীর ভারতের দখলে আসা উচিত বলেও মন্তব্য করলেন।
আপনি কি মনে করেন যে পাক অধিকৃত কাশ্মীর ভারতের দখল করে নেওয়া উচিত এই মুহূর্তে?
নিশ্চয়ই, নিশ্চয়ই উচিত, pok আমাদের আসা উচিত।
রিষড়ার বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ এখনও পাকিস্তানের হাতে বন্দী। এ বিষয়ে রচনা বন্দ্যোপাধ্যায় জানান, ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন তিনি তাড়াতাড়ি ছাড়া পান।
বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ, তিনি পাকিস্তানের হাতে, পাকিস্তান রেঞ্জারের হাতে আটকে আটক রয়েছেন, তার স্ত্রী অন্তঃসত্ত্বা, কি বলবেন? এখনও তো ছাড়া পেল না।
ভগবানের কাছে প্রার্থনা করি যেন তাড়াতাড়ি তিনি সাড়া সাড়া পেয়ে যান এবং পৃথিবীতে যেন শান্তি বজায় থাকে এবং আমাদের ভারতবর্ষে যেন শান্তি ফিরে আসে। আমরা কেউ যুদ্ধ চাই না, আমরা কেউ অশান্তি চাই না, আমরা চাই মানুষ ভালো থাকুক, সবাই শান্তি থাকে, আনন্দে থাকুক এবং সেই আশায় আছি যে তাকে যেন ছেড়ে দেওয়া হয় এবং সে যেন তার স্ত্রীর কাছে, মার কাছে ফেরত আসে।
মঙ্গলবার পান্ডুয়ার গোজিনা দাসপুরে তিনটি ওয়াটার এটিএম এর উদ্বোধন করেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষের পানীয় জল পাওয়ার ক্ষেত্রে আরও সুবিধার জন্য এলাকায় ওয়াটার এটিএম এর উদ্বোধন করেন তিনি। The Wall Bureau.